আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরও একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো এই ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন আগে আমরা একটা রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম পুরো একটা দিনের জন্য। আমরা বিল্ডিংয়ের সব ভাবি, আন্টিরা, সব বাচ্চারা গিয়েছিলাম। মোটামুটি আমরা বিশ জনের মতো একটা গ্রুপ গিয়েছিলাম, পুরো একটা দিন এই রিসোর্টটাতে থেকেছি। তো এখানে কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আমার মেয়ে গিয়েছিল, আমার ভাই গিয়েছিল, বিল্ডিংয়ের আন্টিরা, অন্যান্য বাচ্চারা সবাই গিয়েছিলাম। প্রথমে আমি যেতে রাজি হইনি, কারণ আরিয়ার বাবা অফিসের একটা কাজে ঢাকায় গিয়েছিল, তাই আমি যেতে চাচ্ছিলাম না। কিন্তু আন্টিরা খুব জোরাজুরি করছিল, বলছিল আরিয়ার সব খেয়াল আমরাই রাখবো, তুমি কোনো টেনশন করো না, চলো। তো পরে সবার চাপাচাপিতে রাজি হয়ে গেলাম। আর আমি গিয়ে তো পুরোই অবাক আমার মেয়ের হাঁটাহাঁটি ঘোরাঘুরি দেখে। তখনও কিন্তু সে অত ভালোভাবে হাঁটাটা শিখেনি, খুবই আস্তে আস্তে হাঁটে। কিন্তু ওই পার্কে যাওয়ার পর একটা মিনিটের জন্য তাকে আমার কোলে নেওয়া লাগেনি, পুরোটা পার্ক একা একা হেঁটে ঘুরে দেখেছে। এরপর বিভিন্ন রাইডস ছিল, বাচ্চারা বিভিন্ন রাইডসগুলো উঠছিল। তো আমি ভেবেছিলাম সে খুবই ভয় পাবে, তাই আমি তাকে কোনো রাইডে উঠতে দিচ্ছিলাম না। পরে দেখলাম যে তার খুবই আগ্রহ, সে খুব উঠতে চাচ্ছে। পরে তার মামা সিনহা মামা তাকে রাইডে উঠালো এবং বেশ কিছুক্ষণ সে রাইড শেয়ার করলো তার মামার সাথে। আর সে খুব খুশি ছিল এই রাইডগুলোতে ওঠার পর, খুব এনজয় করছিল। আমি তো দেখে আমার নিজেরই খুব খুশি লাগছিল। আসলে রিসোর্টে ঘুরে দেখার চেয়ে আমার কাছে আমার মেয়ের খুশিটাই খুব আনন্দ দিচ্ছিল আমাকে। আলহামদুলিল্লাহ, খুবই হাসি আনন্দে মজা করে একটা দিন কাটালাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।